হুম।
হ্যাঁ স্যার, শুরু করুন।
আচ্ছা, আপনার নামটা কি বলুন তো?
হীরালাল পাঁজা,
হিরালাল পাঁজা। বাড়ি কোথায় আপনার?
বাড়ি মনসুকা, ঘাটাল থানা,
হ্যাঁ। আচ্ছা, আপনার এই সমস্ত গুরুত্বপূর্ণ নথিপত্র হারালো কিভাবে?
পশ্চিম মেদিনীপুর।
সেখানে দাঁড় করে দেবো।
আমি মোটর বাইকে করে গেছিলাম, গিয়ে রাস্তায় কোনো রকমে ওই রাস্তা খারাপের জন্যে লেচেছে, হয়তো কোথাও লেচে লেচে পড়ে গেছে, বুঝতে পারিনি।
হুম। মানে কোথায় পড়েছে আপনি তাও জানতেন না?
না, তাও জানিনি। দিয়ে ওই ঘুরে গিয়ে রায় হচ্ছে হরিরামপুরের হাটে বাজারে ফল কিনছিলাম, হারিয়ে যাবো।
আচ্ছা। হুম। আচ্ছা, আপনার এই সমস্ত বিলঙ্গিংস অর্থাৎ আপনার প্যান কার্ড, ভোটার কার্ড এবং টাকা সহ মানি ব্যাগ এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ নথি এটি খুঁজে কুড়িয়ে পেয়েছে আমাদের বিদ্যালয়ের দুই ছাত্রী তপান্বিতা পাল এবং অমৃতা রিট।
হুম। হয়।
এরা নবম শ্রেণীর ছাত্রী এবং কুড়িয়ে আমাদেরই একদম সম্মানীয় শিক্ষক
বুঝতে পারো।
শ্রীকান্ত সামন্তের কাছে জমা দেয় এবং সেখান থেকে আপনার ওই ব্যাগে তল্লাশি চালিয়ে আপনার যে ডিপোজিট স্লিপ ছিল আজকে, সেই ডিপোজিট স্লিপে একটা কন্ট্যাক্ট নম্বর মেলে। সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিই, আমরা শিক্ষকরা, যে আপনাকে ফোন করে ডাকা হবে এবং আপনার সমস্ত হারিয়ে যাওয়া জিনিসপত্র ফেরত দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমার এবং স্নেহাশিস জানাবো, শুভেচ্ছা জানাবো আমার এই বিদ্যালয়ের ছাত্রী তপান্বিতা পাল এবং অমৃতা রিচকে, যে এরা অত্যন্ত মহানুভবতা এবং সততার পরিচয় দিয়েছে।
হ্যাঁ,
এ ব্যাপারে আপনার যদি কোনো বক্তব্য থাকে তাহলে বলুন। এটা আমাদের স্কুলের অধিকাংশ ছাত্রছাত্রীরাই কারো হারানো জিনিস মানে কুড়িয়ে ফেলে এরা বাড়ি নিয়ে যায় না এবং এটাকে প্রতিষ্ঠানের নজরে নিয়ে আসে এবং কোথাও ছুটি থাকাকালীন যদি রাস্তাঘাটেও জিনিসপত্র ঘুরে বাড়ির লোককে গিয়ে জানায় যেগুলো ফেরত দিয়ে দেওয়ার ব্যবস্থা করে। এরকম ঘটনা আমাদের স্কুলের নজির আগেও ঘটেছে, আছে। তো সেই হিসেবে আমরা এটাকে ব্যাপক আকারে ছড়িয়ে দিতে চাই, যাতে করে আমার স্কুলে প্রায় 850-900 বাচ্চা তারা দেখে অনুপ্রাণিত হয়ে এরকম কাজ পরবর্তীকালে কোনো মানুষের হারিয়ে যাওয়া জিনিসপত্র যদি তার কাছ থেকে ফিরিয়ে দিতে পারে, তারই একটা চেষ্টা মাত্র।
তার নামটা, ঠিকানাটা বলছি।
আপনি কি বলবেন আমাদের এই অমৃতা এবং তপান্বিতা সম্পর্কে?
না, ওদের মনোভাব ভালো। আপনার নাম ঠিকানা
হ্যাঁ, নাম ঠিকানাটা একটু বলুন।
না বলেছেন উনি, নাম ঠিকানা বলবেন,
না,
না, আরেকবার বলুন না।
নিশ্চয়ই বলুন, আরেকবার বলুন।
আরেকবার বলুন। ওরা যেমন আরো ভালো হয়, ভালো হয়ে আরো যেমন পড়াশোনা ভালো হয়, উচ্চ পদে ওঠে।
নাম আর ঠিকানাটা একবার বলুন।
নাম হীরালাল পাঁজা, গ্রাম মনসুকা, থানা ঘাটাল, জেলা পশ্চিম মেদিনীপুর।
ঠিক আছে, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এরকম মানসিকতায় সবাই তৈরি হোক এবং অসহায় মানুষের পাশে দাঁড়াক, যারা এরকম জিনিসপত্র হারিয়ে ফেলছে, যদি পায় কোনোভাবেই পেয়ে ফেলে, তারা ভবিষ্যতে যেন ফেরত দিয়ে দিতে পারে।
শেষ করে দিন।
হ্যাঁ, এটা আশা রাখছি আমি।